প্রথমে মুই জানেছুনু নাই ক্যাসিনো জুয়া ফের কি। খেলবা যাইতে দেখেছি দুনিয়ার খেলাগিলা মোবাইলতে পাছি। পাঁচশো টাকা ডিপোজিট দিয়েন তো হয় যদি মোর দু হাজার টাকা লাভ। তোমরাই কও ভাই, কেমন করি দিম মুই ক্যাসিনো জুয়া বাদ? প্রথম প্রথম তো ভাই মোর একলা খুবই লাভ হচ্ছিল, মাঝে মাঝে দুই একটা এনি দাইনও লাগেছিল। এখন ভাই লাভের কথা দূরে থাক, আসল টাকাটাই আসে না। এখন মোর লাভের কথা দূরে থাক, আসল টাকাটাই আসে না। আর ডিপোজিট না দিলে ফের ভাই মোর রাইতত ঘুম হয় না। এখন মুই ভাই জুয়ার ফাঁদত পা দিয়েনতে চেরেট হই গেছু। মোর বাপের টাকা চুরি করি মোবাইলত এরোপ্লেন উড়াছু। আজকা মোর লস হইছে তো কি হইছে, কালকা মোর ঠিকে দাইন লাগিবে। আর ভাই একবার যদি দাইন লাগে, যেলা মানুষ মোক খারাপ কইছে, ওমরাই মোক ভালো কইবে। তোমরা বিশ্বাস করবেন না ভাই, একটা কথা তোমাক কইবা চাই, পাঁচশো টাকা কামাই করিতে মোর গুয়ার ঘাম বেরাছে, আর ক্যাসিনো জুয়া পাঁচশো টাকা ফুরাইতে পনেরো সেকেন্ড লাগেছে। টাকাও ফুরাছে, শান্তিও পালাছে, মানসিক বাড়ছে চাপ। পাড়ার মাল্লা তামান কহছে, মুই নাকি বেলে হই গেছু বরবাদ। হামার দিনাজপুরের বেটির বাপ গিলা মোক আর কেহ বেটি দিবা চায় না। সবাই এখন জানে, বউ মরাক নাকি বেলে বেটি দেওয়া যাবে, তো জুয়া খরক বেটি দেওয়া যাবে না। ঠিক আছে ভাই, এখন আর সময় নাই, মুই অত্তি বউ দেখিবা যাছু। বুঝায় তো পাছেন, বিয়া করিলে মেলায় ডিমান্ড পাছু। দোয়া করেন সবাই, আজকা যেন মোর হয় বেহা। দোয়া করেন সবাই, আজকা যেন মোর হয় বেহা। বেহা করি আসিয়েনতে ডিমান্ডের টাকা ডিপোজিট দিয়েনতে তোমার সাথে করিম দেখা।